সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Anytime School and College এর পক্ষ থেকে আমি ফাতেমা জিনাত মাইশা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি ক্লাস করাবো এইচএসসি ফিন্যান্স প্রথম পত্রের অধ্যায় ছয় দীর্ঘমেয়াদী অর্থায়নের চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশে আসা ছয় নম্বর অঙ্কটি। অঙ্কটি দীর্ঘমেয়াদী অর্থায়নের অঙ্ক। তো প্রথমে আমি প্রশ্নটি ভালো করে পড়ে নিব। মিসেস প্রমিতি তার সঞ্চিত অর্থ বিনিয়োগ করতে চান। তিনি বাজার অনুসন্ধান করে দুই হাজার টাকা অবহিত মূল্যের দুটি বন্ড চিহ্নিত করেছেন। নিচে বন্ড দুটির তথ্য দেওয়া হলো। ওকে, তিনি দুই হাজার টাকার অবহিত মূল্যের কি দুটা বন্ড চিহ্নিত করেছেন। ওকে, বন্ড নাম্বার এ তে দেখো আমাদেরকে কুপন সুদের হার দেওয়া আছে, বাজার মূল্য দেওয়া আছে, মেয়াদ দেওয়া আছে। কিন্তু বি তে দেখো কুপন সুদের হার দেওয়া আছে, বাজার মূল্য দেওয়া আছে, কিন্তু মেয়াদ দেওয়া নাই। ঠিক আছে, তাহলে আমাদেরকে গতে বলছে এই বন্ডের চলতি আয়ের হার নির্ণয় করো। ঘতে আমাদেরকে বলছে অন্তর্নিহিত মূল্যের ভিত্তিতে মিসেস প্রমিতি কোন বন্ডে বিনিয়োগ করা উচিত। That means আমাদের বন্ডের কি বের করতে হবে, ভ্যালু অফ বন্ড, ঠিক আছে, ভিভি বের করতে হবে, বন্ডের মূল্য বের করতে হবে। তো প্রথমে আমরা গটা সমাধান করব। দেখো গতে আমাদেরকে কি বলছে, এ চলতি আয়ের হার। ফার্স্টে আমরা এখানে কি করব, এটা সূত্র লিখবো। ওকে, তাহলে দেখো আমি ফার্স্টে এখানে সূত্রটা লিখে ফেলেছি। সূত্রটা কি, সিওয়াই, চলতি আয়ের হারকে আমরা কি দিয়ে প্রকাশ করি, সিওয়াই দিয়ে। সিওয়াই মানে হচ্ছে কারেন্ট ইল্ড, চলতি কারেন্ট ইল্ড মানে কি আয়ের হার, ঠিক আছে, চলতি আয়ের হার। দেখো এখানে আমাদের কি কি লাগবে, I divided by S B into একশো। আই মানে কি, আই মানে হচ্ছে কুপন সুদের পরিমাণ, ঠিক আছে। তাহলে এটা কিভাবে বের করতে হয় দেখো, F B into C I R. F B মানে হচ্ছে কি ফেস ভ্যালু, ফেস ভ্যালু মানে কি অবহিত মূল্য। এখানে দুই হাজার টাকা অবহিত মূল্য যেটা দেওয়া আছে সেটাই হচ্ছে ফেস ভ্যালু। সিআইআর মানে হচ্ছে কি কুপন সুদের হার। তাহলে এটা কি হবে, আই যখন আমরা বের করবো ফার্স্ট আমাদের কি কি লাগবে, এফবি আর সিআইআর এর মান লাগবে। দেখো আমরা এফবি এর মান লিখেছি, সিআইআর এর মান লিখেছি, আইটাও বের করেছি। আইটা কিভাবে বের করেছি, দুই হাজারের কি করেছি, দুই হাজারকে এগারো পার্সেন্ট দিয়ে গুণ করে দুইশো বিশ টাকা এসেছে। এখন আমরা ইনফরমেশন গুলো জাস্ট বসাই দিব। আই এর মধ্যে আছে কি আমাদের কত, দুইশো বিশ টাকা বাজার মূল্য, যেহেতু বলছে এই বন্ডে, তাহলে এই বন্ডের বাজার মূল্য দেখো উনিশশো টাকা। দেন আমরা গুণ একশো, একশো কেন, চলতি আয়ের হার নির্ণয় করতে বলছে। তাহলে এখানে আমাদের কত আসে, এগারো দশমিক পাঁচ আট পার্সেন্ট। তো এটাই উত্তর গয়ের। এখন আসলে আমরা ঘটা নির্ণয় করব। ঘটা নির্ণয় করার জন্য আমাদের থেকে বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। তার আগে আমাদের জানতে হবে যে এই বন্ডটা কোন ধরনের বন্ড আর বি বন্ডটা কোন ধরনের বন্ড। তোমরা যদি অধ্যায় ছয় নিয়ে কোনো বেসিক ক্লাস চাও আমাকে অবশ্যই জানাতে ভুলবে না, আমি কিন্তু তোমাদের জন্য ভিডিও আনবো। তো তোমার তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে আমি যখনই ভিডিও আপলোড দিই তোমরা সেটার নোটিফিকেশন পেয়ে যাও। এছাড়া বন্ধুরা তোমাদের যাদের যে অঙ্কের সমস্যা, অধ্যায়ের সমস্যা তা আমাকে জানাতে ভুলবে না কমেন্টে, আমি তা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আসো ফার্স্ট আমরা এই বন্ডটা কি কি মানে কোন ধরনের বন্ড দেখি। এই বন্ডে কুপন সুদের হার দেওয়া আছে, বাজার মূল্য দেওয়া আছে, মেয়াদও দেওয়া আছে। That means এটা একটা পূর্ণাঙ্গ বন্ড, ঠিক আছে? তাহলে পূর্ণাঙ্গ বন্ড মানে পরিশোধযোগ্য বন্ড, ঠিক আছে? এটা কি বন্ড? পরিশোধযোগ্য বন্ড। এখানে দেখো কুপন সুদের হার দেওয়া আছে, বাজার মূল্য দেওয়া আছে, কিন্তু কি দেওয়া নেই? মেয়াদ দেওয়া নেই। That means এটা কি চিরস্থায়ী বন্ড। ওকে, এখন পরিশোধযোগ্য বন্ড আমরা সেটা কিভাবে বুঝলাম? যে বন্ডে কুপন সুদের হার দেওয়া থাকবে সেটা পরিশোধযোগ্য বন্ড, আর যে বন্ডে মেয়াদ দেওয়া থাকবে না সেটা চিরস্থায়ী বন্ড, ঠিক আছে? তাহলে এখন ফার্স্ট আমরা এই বন্ডের বর্তমান মূল্য বের করব, ঠিক আছে? তো দুঃখিত বন্ধুরা, আমি এই লাইনটা লিখতে আসলে ভুলে গিয়েছি, যদি এটা গতে লাগবে না কিন্তু ঘতে লাগবে। প্রমিতে বি বন্ডে কি করেন? বিনিয়োগ করেন, তার প্রত্যাশিত আয়ের হার কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। এটা আসলে প্রশ্ন ছিল, আমি তুলি নেই, তো ভুলেই তুলি নেই। তো চলো এখন আমরা প্রথমে আমরা সূত্রটা একটু অ্যানালাইসিস করে দেখি। যখন এটা পরিশোধযোগ্য বন্ড হবে তখন আসলে সূত্রটা কেমন হবে দেখো। আয় আমরা জানি কুপন সুদের পরিমাণ, আয়টা আমরা কিভাবে বের করছি? দুই হাজারের সাথে এগারো পার্সেন্ট গুণ করে আমাদের দুইশো বিশ টাকা এসেছে, ঠিক আছে? মানে কুপন সুদের হার গুণ আমাদের কি করতে হবে, ফেস ভ্যালুর সাথে কুপন সুদের হারটা গুণ করলে আমরা কুপন সুদের পরিমাণটা পেয়ে যাব। এরপরে আমরা ব্রেকেটে দিব, থার্ড ব্রেকেটে one minus one divided by one plus I to the power n, নিচে আবার এটাকে কি দিয়ে ভাগ করবো, স্মল লেটার I দিয়ে, দেন প্লাস এমভি। এমভি মানে কি? এমভি মানে হচ্ছে পরিপক্ক মূল্য, that means কি ম্যাচুরিটি ভ্যালু। যেহেতু এখানে ম্যাচুরিটি ভ্যালু দেওয়া নাই, তাহলে আমাদের ফেস ভ্যালুকে ম্যাচুরিটি ভ্যালু ধরে নিতে হবে। তাহলে যখন ফেস ভ্যালু যখন ম্যাচুরিটি ভ্যালু দেওয়া থাকবে না তখন আমরা কি করব, সেটাকে ফেস ভ্যালু হিসেবে ধরে নিব, মানে দুইটা একই ধরে নিব, মানে ফেস ভ্যালু সমান সমান ম্যাচুরিটি ভ্যালু সমান সমান কত টাকা, দুই হাজার টাকা, মানে ফেস ভ্যালু যা ম্যাচুরিটি ভ্যালু তা। তারপর আমাদেরকে এসবি দেওয়া আছে এ বন্ডে উনিশশো টাকা, আমি উনিশশো লিখছি। এরপর আমাদের সময় দেওয়া আছে আট বছরের, ঠিক আছে? এবং আয় আমাদেরকে কি বলছে, প্রত্যাশিত আয়ের হার দশ পার্সেন্ট, আর প্রত্যাশিত আয়ের হারকে আমরা আই দিয়ে, স্মল লেটার I দিয়ে প্রকাশ করি। এখন আমরা ইনফরমেশন, এখন আমরা আমাদের ক্যালকুলেটরে চলে যাই, আমি তোমাদেরকে ক্যালকুলেটরে সরাসরি দেখাই। তো ফার্স্ট আমরা ব্রেকেটের কাজটা করব, মানে এই যে দেখো ব্রেকেটের কাজ শূন্য দশমিক এক শূন্য যোগ এক, তার উপর আমাদের কি দেওয়া আছে, আমরা পাওয়ার দিব আট, তাই না, আট। তারপরে দেখো আমাদের এটা ক্লিয়ার করে দিব ওয়ান ভাগ, এই অ্যান্সারটা দিয়ে ওয়ান কে ভাগ করা হয়েছে, ভাগ করলাম, আবার কাটবো ওয়ান মাইনাস আবার অ্যান্সার দিব, দেন ভাগ শূন্য দশমিক এক শূন্য, কারণ এই পুরো অ্যান্সারটাকে আমরা শূন্য দশমিক এক শূন্য দ্বারা ভাগ করতেছি। ওকে, এখন গুণ আগে করবো নাকি যোগ? যোগের আগে গুণ আসে, তাই আমরা গুণ আগে করবো, তাহলে দুইশো বিশ।
দেন যোগ। এবার আসো আমরা জিনিসটা দেখো, আমরা দুই হাজার লিখবো, ভাগ দিব, ব্রেকেট দিব, ওয়ান প্লাস শূন্য দশমিক এক শূন্য, দেন ব্রেকেট শেষ করবো, দেন কত আছে এখানে আট। তাহলে আমাদের উত্তরটা বের হয়ে যাচ্ছে। আমাদের আহ এই বন্ডের বর্তমান মূল্য কত? দুই হাজার একশো ছয় দশমিক ছয় নয় কিংবা সত্তর তোমরা দিতে পারো, ঠিক আছে। এখন আসো আমরা বি বন্ডেরটা বের করব, দেন আমরা বি বন্ডেরটা বের করব, দেন আমরা কম্পেয়ার করব। দেখো বি বন্ডটা যেহেতু আমাদের চিরস্থায়ী বন্ড, তাহলে আমাদের চিরস্থায়ী বন্ডের সূত্র দেখো, আর বন্ডের ভ্যালু, ভ্যালুয়েশন অফ বন্ড আমরা এভাবে করে লিখি, দেন কি লিখবো I divided by, মানে capital I divided by small I, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা ইনফরমেশন গুলো লিখলাম। আমাদের যে ইনফরমেশন লাগবে সেটা হচ্ছে কুপন সুদের পরিমাণ আর প্রত্যাশিত আয়ের হার। তাহলে that's it, আমরা বের করে নিয়েছি। আমরা কুপন সুদের পরিমাণটা কিভাবে বের করেছি, আমাদের ফেস ভ্যালু দেওয়া আছে দুই হাজার টাকা দুইটা বন্ডের ক্ষেত্রে। সিআইআর আমরা যেহেতু বিএটা বের করছি তাহলে আমরা বারো পার্সেন্ট ধরবো, দেন বারো পার্সেন্ট। তাহলে আয় কিভাবে বের করতে হয়, দুই হাজার টাকার সাথে আমরা বারো পার্সেন্ট কি করবো, গুণ করবো, তাহলে আমাদের দুশো চল্লিশ টাকা চলে আসে। আয় আমরা দুইশো চল্লিশ লিখবো, স্মল লেটার I শূন্য দশমিক এক শূন্য, ঠিক আছে। এখন আমরা করি দুইশো চল্লিশ ডিভাইড বাই শূন্য দশমিক এক শূন্য, দুই হাজার চারশো টাকা। এখন দেখো এখন দেখো আমরা জিনিসটাকে আসলে কিভাবে কম্পেয়ার করব, তাই তো? এখন আসো আমাদের দেখতে হবে বাজার মূল্যের থেকে আমাদের বর্তমান মূল্য বেশি কিনা, ঠিক আছে। তাহলে আমরা এটা কিভাবে কম্পেয়ার করব আমি দেখিয়ে দিই। দেখো তোমরা যারা এইভাবে করে অঙ্কটা করবে, মানে তুলনা করবে ঘতে, তখন কিন্তু এইভাবে করে কইরো, তোমাদের জন্য অনেক ইজি হবে এবং তোমাদের স্যাররা যখন তোমাদের খাতা দেখবে তখন ইজিলি তোমাদের অ্যান্সারটা দেখা যাবে। তো দেখো আমাদের এখানে বাজার মূল্য দেওয়া আছে উনিশশো আর আমাদের কাছে টাকা আছে দুই হাজার একশো ছয়। That means আমরা এটা কিনতে কি এলিজিবল, that means আমরা আমাদের এ বন্ডেও কি করা যাবে, বিনিয়োগ করা যাবে। বিতে দেখো দুই হাজার চারশো টাকা এবং বাজার মূল্য এত টাকা, তাহলে এখানেও বিনিয়োগ করা যাচ্ছে। তাহলে দুইটাতেই যেহেতু বিনিয়োগ করবো, এখন মিসেস আহ প্রমিতি তো দুইটাতেই বিনিয়োগ করতে পারবে না, তাই না? তাহলে সে কোথায় বিনিয়োগ করবে, সে যে কোনো একটাতে বিনিয়োগ করবে, তাই তো? তাহলে দেখো তাহলে আমাদের পার্থক্য করে দেখতে হবে যে কোনটাতে বেশি আছে। তাহলে দেখো দুই হাজার একশো ছয় দশমিক ছয় নয় মাইনাস উনিশশো, এখানে পার্থক্য হচ্ছে দুইশো ছয় দশমিক ছয় নয়, দুই হাজার চারশো মাইনাস দুই হাজার একশো পঞ্চাশ, এখানে হচ্ছে দুইশো পঞ্চাশ। তাহলে পার্থক্য যেটাতে বেশি আমরা সেটাতে কি করব, বিনিয়োগ করব। তাহলে আমাদের প্রশ্নে কি বলা আছে দেখো, আমাদের প্রশ্নে বলা আছে অন্তর্নিহিত মূল্যের ভিত্তিতে মিসেস প্রমিতি কোন বন্ডে বিনিয়োগ করা উচিত। তাহলে তিনি যে বন্ডে বিনিয়োগ করেছেন বি বন্ডে, তাহলে সেখানে কি করা উচিত, সেখানে বিনিয়োগ করা উচিত, ঠিক আছে।
তাহলে আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, এবং তোমাদের যদি না বুঝে থাকো কোনো লাইনে কোনো অঙ্কে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।